আসসালামু আলাইকুম, Runa vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি তোমাদের সাথে আজকে যেই ভয়েস সহ ভিডিওগুলো শেয়ার করব, এই ভিডিওগুলো আগের করা, কিন্তু প্লিজ তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, পুরো ভিডিওটা সবাই না টেনে দেখবা। যাকে ভিডিওতে দেখতেছো আমার হাজবেন্ডের মা, বুঝছো তো? ওনাকে দেখে নাও, ওনার ফেসটাও অনেক মাসুম, বুঝছো? কিন্তু ওনার যে মুখের ভাষা, সেই ভাষাগুলো আজকের ব্লগে তোমরা শুনতে পাবা। তো প্লিজ তোমাদের সবার মতামত জানাবা এই ভিডিওর কমেন্ট বক্সে, আর অনেক বেশি শেয়ার করবা। সত্যি বলতে গ্রামের মানুষ দেখতে অনেক মাসুম হয়, বিশ্বাস করবা এই ভিডিওটা দেখলেই হয়তো বা তোমরা। তো মাসুম মানুষের পিছনের যে ভাষাগুলো কেমন হয় সেটাই আজকে তোমরা শুনবা। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। প্রতিনিয়ত চোখের পানি পড়তেছে না, ইনশাল্লাহ আল্লাহ এটার উত্তম বিচার করবে। তো ভিডিওটা কন্টিনিউ সবাই দেখতে থাকো আর শেষে সুন্দর করে কমেন্ট করবো, ওকে? বিশ্বাস করো, আমি না চাচ্ছিলাম না ভিডিওটা শেয়ার করব, কিন্তু কিছু মানুষ শকুনের মতো তাকিয়ে থাকে, আমি কি কি বলি তারপরে আগুন লাগাবে। তো ধন্যবাদ আপনাদের, আপনারা আগুন লাগাতে সক্ষম হয়েছেন। তো একটা কথা কি জানো, মানে ছেলেদের না বিয়ে করা উচিত না, ওদের উচিত কি জানো, ওদের মায়ের আঁচলের নিচে থাকা উচিত। কারণ ওরা তো ওদের মায়ের কথায় উঠবে আর বসবে। আমার কথা হলো যেটা অন্যায় সেটার প্রতিবাদ করব। তো আমি কিভাবে ওই জায়গাটার থেকে আসছি তোমরা আজকের ব্লগ ভিডিওটা দেখলে বুঝতে পারবা। আমি তো ভয়েস অ্যাড করছিলাম, মানে আমার নিজের ভয়েস দিছিলাম আর ওদের ভয়েসটা অফ করে দিছিলাম। তো আমি আজকে ভয়েসটা সহই ভিডিওটা আপলোড করছি। তো দেখবা মুখের কি ভাষা, আমার নাকি অনেক জ্বালা পোড়া। তো ওনার ছেলের নাম নিয়ে সব কিছু বলবো, ঠিক আছে? তোমরা শূন্য কথাগুলো সবাই, ঠিক আছে? ভিডিওটা করা হয়েছিল ঈদের দিন সকালবেলা। তো আমি পাশেই ক্যামেরা অন করে ফোনটা রেখে দিয়েছিলাম, তো সেটাই ভিডিও রেকর্ড হয়েছিল। আর আমি ওনাদের কথা সহ্য না করতে পেরে মাথা ঘুরে পড়ে গেছিলাম, বুঝছো? তো দেখতে থাকো সবাই।
সবাই তালে তালে তাল মিলাই না পা, বুঝছেন? কি হয়ে গেছে আমার? কালকের থেকে কানতেছি রাত 12টা থেকে, সারা রাত কানছি, আজকেও কানতেছি সারা দিন। ঈদের দিন আমি এডি জ্বালায়, এডি জ্বালায়, দেখছেন?
আল্লাহ তুমি আছো, আল্লাহ দেখো আল্লাহ।
দুই তিন জায়গা কাটতে গেছে।
আমার দুই তিন জায়গা কাটতে গেছে।
আরে এত জিনিস যদি হবে তার পাঠাইছি নিবি কি এটা কর তুই নিবি।
আবার কেউ না যাস আমাকে দে তো আমরা খাত হয়ে গে।
আমাকে দিছি তুই নাচবো কোন সময়? এটাই দেখবো না নাচবো বাজা খাবো।
আমি ঘুরে খালি জামা দিতে বাবা আমি করে ও করবি কে ও করে কে বিয়ানে নামছি তুই এসে বলতে খাবি আমি
ওই আই আইবো ওই আইবো ও উঠে না ওই কাপড় চোপড় খাচ্ছে না উঠে
না ভিজুকে হারে উঠে বসে দাও।
উঠে বয় উঠে বয়। ওই আই ছেড়ি তাই না উঠে না উঠে।
আমি ওইটাই উঠে পারি। আমি তো
আমি তো আমি উঠে
ওঠে ওই
না উঠে
ওঠে উদা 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 করলো কি গার মুর ছিড়বি, গার মুর ছিড়বি।
ঠাকুর দি এগুলি ঠাকুর দি ঠাকুর দি দাদা কুদে মাহা গেল উঠে উঠে না উঠ উঠে ওই উঠে আমি না দিয়া আয় উঠে দাদা যে মাহা গেল চুল মুল বুদা উঠে উঠে ওঠ মাহা গেল
ওঠ ওঠ উঠতেছে উঠতেছে হ্যাঁ ওঠ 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 উঠে উঠ আমার দুলি পারতাস না। ওঠে বাবু ওঠে ওঠ ওঠে ওঠে ওঠ ওঠ ওঠে দেন দে
উঠে উঠে ওদের মটর বাচ্চা গেল ভালো উঠে।
আল্লাহ গো, আল্লাহ তুমি আমার সব কিছু দেখা রাখো। আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, সব সময় এমন ভাবে যাইতে আমার কাঁদতে কাঁদতে গলা ভেঙে আমি কিছু করতে পারি না। আল্লাহ গো, তুমি রহমত করো। আল্লাহ, আল্লাহ তুমি আসো, দেখো আল্লাহ, আল্লাহ তুমি দেখো, আল্লাহ তুমি বিচার করে দাও সব কিছু। আমি আমার সব কিছু দিয়ে জায়গা সব সময়, আমি আমার সব কিছু দিয়ে জায়গা। আল্লাহ গো, দেখা রাখো আমার পাখি রে, আমার পাখি, আমার পাখি, আমার পাখি সব কিছু দিয়ে জায়গা।
তো বাসুবাড়ি না আসা পর্যন্ত দিন আসে না, তার আমরা মরবো, তার বাসুবাড়ি আসলে সেই সময় দিন আসে, তাছাড়া দিন আসে না। এই কর, ওই যে তোদের হাতে মোবাইল আছে, মোবাইল কর, আল্লাহ মোবাইল ভিডিও কর, আমি যা যা কই সকাল কি মারা কোটে ডাক দিয়ে থুয়ে যাবি আমার ঘর, তার আমি আমার পায়ে ধরে আনবো না, আমার নিয়ে যাবো, নিয়ে যাবো 2-3 হাজার টাকা বাইনিয়ে বাইনিয়ে আমি আনতে যাবো।
আপনারা তো জানেন এটা।
এইটাই কি দিন আসে না খবরদার, বাচ্চা না আসা পর্যন্ত আমরা না মারা পর্যন্ত দিন আসে না।
এটা বাচ্চারে কইয়া দিয়েন, হেরে কোনকে।
হ্যাঁ কে তারই কথা তাই তো বিগের বিগেরই তুই বাচ্চা বিগে নাকি বাচ্চা দেখতেছে নাকি তোর বোনের মুখ দেখা সব কথা কয় দেখে পাঠায় ওই নিউটাকে তোরা জীব পাঠাবি।
এই চুপ, এ নে সালমা, সালমা নে, ধর ধর। তোর চুপ করতে কইছি না আমি? তোরে কি কইছি আমি? এই সালমা, সালমা থাক। এই হাঁটুস না সালমা। মরেন, মরে যান, আজকে মরে যান।
মইরা যান আর যখন লাগবো না।
আমি যখন পড়ে যাই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথায় পানি ঢালা হচ্ছিল আমার, তো মনে হচ্ছিল যে একটা গরু পড়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে গরুর কানে মুখে পানি দেওয়া হচ্ছে, বুঝছো? তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখো কোটি শুকরিয়া আদায় করি সব সময়। বিশ্বাস করবা কি না জানি না, আমি আমার মহান আল্লাহ তাআলাকে অনেক বেশি বিশ্বাস করি। সত্যি কথা, আমার ভিডিওগুলো না বুঝছো, বললাম না শকুনের মতো দেখবো, দেখা তারপরে ফোন দিব।
দেখ ফোন। আমার একটা কথা কি জানো, আমি না অনেক বেশি বিশ্বাস করি, আমার ভাগ্যে যদি থাকে যে আমার হাজব্যান্ড আমার ভাগ্যে থাকবে, থাকলে থাকবে, আর যদি আল্লাহ ভাগ্যে না রাখে না থাকবে, কোনো সমস্যা নাই। তারপরও আলহামদুলিল্লাহ আমি আমার মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পরিকল্পনায় অনেক খুশি আছি। আল্লাহ আমার জন্য যেটা ভালো সেটাই করবেন ইনশাল্লাহ। একটা কথা আছে না যে ভাগ্যে যদি থাকে দুঃখ, কেউ কখনো সুখ দিতে পারবে না, আর যদি ভাগ্যে সুখ থাকে সেটা সাত জনম পরেও আসে, তাই না? তো তোমাদের সবাইকে বলবো দোয়া করবে সবাই আমার জন্য। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আবার যদি মনে হয় যে নিষ্পাপ মুখটা আবার দেখবা, দেখতে পারো তোমরা চাইলে, ঠিক আছে? মানুষের মুখ নিষ্পাপ হতে পারে কিন্তু চরিত্র না, ঠিক আছে, মুখের ভাষা না। তো সবাই দোয়া করবা আমার জন্য, আর ভিডিওটা অনেক বেশি শেয়ার করবা, ঠিক আছে, অনেক বেশি শেয়ার করবা। আর ভুল করেও মানে হাজব্যান্ডকে কখনো প্রবাসে যেতে দিবা না। ওরা মানে কি বলবো, ওরা দূরে থাকে, ওদের জীবনটা অনেকই ভালো, ঠিক আছে, অনেক ভালো ওদের জীবনটা। বন্ধু বান্ধব, আড্ডা, ঘোরাফেরা সব কিছুই হয় ওদের। শুধু মানে কি বলবো, কিছু বলার নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ যেমন আছি আমি আলহামদুলিল্লাহ, আমার জন্য যেটা ভালো সেটাই হবে, আমি এটা বিশ্বাস করি। আমার জীবনে যদি থাকার থাকবে, আর যদি না থাকার ভাগ্যের উপরে সেটা নির্ভরশীল। আমি অনেক বেশি বিশ্বাস করি আমার আল্লাহকে, কারণ আমার সাথে কখনো কোনো কিছু খারাপ হয় নাই আলহামদুলিল্লাহ। একটা কথা না বললেই নয়, মনে করো গরিবরা যদি কখনো ধনী হয়, ওদের মন মানসিকতা কিন্তু একদম গরিবই থাকে। আর ধরো ধনী মানুষ যদি একটু গরিব হয়ে যায়, কিন্তু তাদের মন মানসিকতা না সব সময় ধনীর মতোই থাকে। আমার মা বাবা যেমনই হোক আলহামদুলিল্লাহ, আমার মা বাবার মনটা অনেক বড়, বিশ্বাস করবা। আমার হাজব্যান্ডের বাবা মা সর্বপ্রথম ফোন চালানো শিখছে কাদের থেকে জানো? আমার বাবা ফোন এবং সিম আমার হাজব্যান্ডের বাবা মাকে আগে কিনে দিছে, বুঝছো? ফোনেই চিনতো না, তো আমার বাবা মা কিনে দেওয়ার পর তারা ফোন চালানো শিখছে। কিন্তু আমার বাবা মা এখন মানে ততটা নাচে না, বুঝছো? কারণ দেখে যে তারা কেমন। একটা কাহিনী না বললেই নয়, বুঝছো? আমার বাবা যাই হোক, ঝামেলা হোক, যেমনই হোক, আমার বাবা কি এক গ্লাস পানিও পায় না ওনাদের বাড়িতে, বিশ্বাস করবেন? আমার হাজব্যান্ডের বাবা বসে ভাত খায়, আমার বাবাকে সাথ দেও না। তো এই কষ্টের কথাগুলো আমি বলতেছি, বলি, আমার ভাগ্যে যা আছে সেটাই হবে, কিন্তু সত্যি কথা আমি বলবোই, ঠিক আছে? আমার কথা থেকে কেউ এক চুল সরাতে পারবে না। আমি আমার মতো বলেই যাব। যাদের এত লজ্জা তারা যেন আমার ভিডিওগুলো না দেখে, ঠিক আছে? লজ্জা থাকলে, আর এক বাবার যদি জন্মে হয় তারা যেন আমার ভিডিও না দেখে।
ঠিক আছে? এটাই আমি বলবো, আর কোনো কথা নাই আমার। আমি কিন্তু একজনকে উদ্দেশ্য করে কথাগুলো বলছি না, যারা যারা আমার ভিডিও দেখে তাদের সবাইকে উদ্দেশ্য করে কথাগুলো বলতেছি, ঠিক আছে? তো যারা আমার কলিজার কিউটি আপু অ্যান্ড ভাইয়ারা আছো, তো তোমরা সবাই আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। অনেক বেশি ইমোশনাল হয়ে যায় ভিডিও ভয়েস অ্যাড করতে গিয়ে, তো ভিডিওটা অনেক বেশি শেয়ার করবা, ঠিক আছে? আমার মতো এমন ভুল কেউ করবা না, আপন ভাববা না কখনো, পর পরেই ভাববা, ঠিক আছে? পর কখনো আপন হয় না। তো সবার অনেক অনেক দোয়া চাই, সবাই মন থেকে অনেক দোয়া করবা আমার জন্য। আর আমি তো আমার টিকটকের কিউটি পাখি আর কলিজার আপু ভাইয়াদের সবসময় শেয়ার করি আমি কখন কি করব। তো একটা উদ্যোগ নিয়েছি, কাজ করব, তো সেটা তোমাদের সাথে আমি খুব তাড়াতাড়ি শেয়ার করব। টিকটকে আপডেট সব পাবা, তো প্লিজ তোমরা সবাই আমার জন্য সাপোর্ট করবা, কেমন? টাকা দুনিয়াতে অনেক বেশি প্রয়োজন, সেটা হালালভাবে ইনকাম করব, ঠিক আছে, সৎ পথে। তো সবাই সাপোর্ট করবা অনেক বেশি আমাকে। ভালো থাকবা সবাই, ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করবা, লাইক কমেন্ট করে পাশে থাকবা। আর যারা নতুন আসছো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।